বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতের পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আবারও বৈঠকে বসেন আন্দোলনকারীরা। মমতা প্রশাসনকে বেশ কয়েকটি শর্তও দেন তারা। আগামীতে কোনো মেডিকেল কলেজ হাসপাতালে এ ধরনের কাণ্ড যেন না ঘটে সেটাও নিশ্চিতের দাবি জানানো হয়। রাজ্যের চলমান স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানোর আহ্বানও জানান বিক্ষোভকারীরা। পরে চলমান কর্মবিরতির আংশিক তুলে নেয়ার ঘোষণা দেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। শনিবার সকাল থেকে নিজ নিজ হাসপাতালের জরুরি চিকিৎসা পরিষেবায় অংশ নেবেন তারা। তবে বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে। প্রয়োজনে আবারও পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারিও দেন আন্দোলনকারীরা। এদিকে শুক্রবার বিকেলে কলকাতার সিবিআই দপ্তরের সামনে বিক্ষোভ দেখান জুনিয়র চিকিৎসকরা। এর আগে তারা স্বাস্থ্য ভবন থেকে পা মেলান প্রতিবাদ মিছিলে। জাস্টিস ফর আরজিকর স্লোগানে তখন মুখরিত কলকাতার আকাশ বাতাস। গণমাধ্যমের সামনে উগরে দেন তাদের ক্ষোভও, জানান আগামী দিনেও এই আন্দোলন চালিয়ে যাওয়ার কথা।
আন্দোলন থামার কোনো প্রশ্নই নেই। ন্যায় বিচারের যে দাবি, সেই দাবি থেকে আমরা অনেক দূরে আছি এখন।
আমরা সিবিআই এর কাছে জানতে চাই যে এই তদন্তের গতি প্রকৃতি, তদন্ত যাতে আরো দ্রুত হয়।
যাতে এই থ্রেট কালচার পুনরাবৃত্তি না হয়, যাতে আরেকটা অভয়া না হয়, এই ব্যাপারে কিন্তু সরকারের থেকে আমরা কোনো সদুত্তর এখনো পাইনি।
গেল সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ বৈঠকে কলকাতার পুলিশ কমিশনার সহ স্বাস্থ্য দপ্তরের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর আন্দোলনকারী চিকিৎসকরা ধাপে ধাপে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। ৯ আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালে রাতের ডিউটির সময় এক নারী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা করা হয়। ওই ঘটনার প্রতিবাদে ফুঁসে ওঠেন গোটা ভারতের চিকিৎসক মহল। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে এই আন্দোলনে শরিক হন ভারতের সাধারণ মানুষও। তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলো এতে সমর্থন জানায়। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।